তিতাসের বৈধ গ্যাস পাচ্ছেন, এটা হচ্ছে প্রিপেড সিস্টেম। আপনি ইউজ করতেছেন আপনার টাকা লাগতেছে, আপনার ইউজ করতেছেন না আপনাদের এক্সট্রা কোনো টাকা লাগতেছে না। আর পোস্ট পেডে হয় কি, আপনি ইউজ না করলেও কিন্তু আপনাদের মাসে একটা চার্জ দিতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভিডিও অনেকেই দেখতেছেন, লাইক একটু কম দিচ্ছেন, তো রিকোয়েস্ট থাকবে এখনই লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন এরিয়ার জায়গা বাড়ি ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন জাস্ট কমেন্টস করে দিন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করব। আজকে আপনাদের বনশ্রীর ই ব্লকে ইন্টেরিয়র করা সেমি ফার্নিশ একটি ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটির সাইজ হচ্ছে বারোশো নব্বই স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন, একটি গেস্ট বেডরুম, একটি কার পার্কিং এবং সব থেকে প্লাস পয়েন্ট তিতাসের বৈধ গ্যাস। হচ্ছে আপনার বিল্ডিংটা দক্ষিণমুখী বিল্ডিং, আর ফ্ল্যাটটিও পড়েছে হচ্ছে দক্ষিণ সাইডে, ফ্রন্ট সাইডে। সামনে হচ্ছে পঁচিশ ফিটের রোড, আর এদিক দিয়ে ডানে গেলে জাস্ট একটা রোডের পরে হচ্ছে মেইন রোড। ওখানে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন। ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব ইজিলি কিন্তু আপনারা চলে যেতে পারতেছেন। বনশ্রীর একটু ভিতরে গেলে তখন কিন্তু আপনাদের এই বাস স্ট্যান্ডে আসতে আবার রিক্সা লাগতো, ওখানে আবার এক্সট্রা টাকা লাগতো, তো ওই টাকাটা কিন্তু আপনাদের বেঁচে যাচ্ছে। পাশাপাশি এদিক দিয়েও কিন্তু আপনারা বাম দিক দিয়ে একেবারে মেন রোডে উঠতে পারবেন। আর এখানকার কাছাকাছি আপনারা সুপার শপ স্বপ্ন, মিনা বাজার, তারপর হচ্ছে মসজিদ, ব্যাংক থেকে শুরু করে সব কিছুই পাবেন। এই ফ্ল্যাটের সাথে একটা কার পার্কিং আছে, সেটা হচ্ছে ঢুকেই এই হাতের ডানে হচ্ছে কার পার্কিং। আর বর্তমানে এখানে দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপরেও কিন্তু যথেষ্ট আলো কিন্তু এখানে আছে। এই পাশে হচ্ছে আপনারা লবি পাচ্ছেন, তারপরে হচ্ছে সিঁড়ি। তো এখানে কোনো লিফট নেই, তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা, কারণ হচ্ছে ফ্ল্যাটটি দ্বিতীয় তলাতে, আপনাদের তো লিফট দরকার হচ্ছে না। আর যেহেতু লিফট নাই, আপনাদের মাসে এক্সট্রা চার হাজার পাঁচ হাজার টাকা লিফটের জন্য সার্ভিস চার্জ দিতে হয়, সেটা কিন্তু লাগতেছে না। তো প্রতি মাসে কিন্তু আপনাদের চার পাঁচ হাজার টাকা এমনিতেই বেঁচে যাচ্ছে। তো আমরা বর্তমানে দ্বিতীয় তলাতে আছি। ফ্ল্যাট যে টু বি, এটা মূলত বিক্রি হবে। এটা হচ্ছে দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। এটা হচ্ছে গেট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গেট। ঢুকেই হচ্ছে আপনার সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং রুম। এবং এটার যে ফ্লোরের টাইলস ইউজ করা হয়েছে এটা হচ্ছে বত্রিশ বাই বত্রিশ চাইনিজ টাইলস, খুবই ভালো মানের টাইলস তারা ইউজ করেছেন। বর্তমানে এই রুমে জাস্ট একটা ষাট পাওয়ারের লাইট আছে।
মানে একবারে ছোট একটা লাইট, তারপরে দেখেন যথেষ্ট আলো কিন্তু এখানে পাচ্ছেন। এখানে একটা বেসিন পাচ্ছেন, আর এখানে কিন্তু গিজারের লাইন পাচ্ছেন। এখানে চাইলে অনেক কিছু রাখতে পারবেন। এখানে ক্যাবিনেট করা আছে, নিচেও কিন্তু ক্যাবিনেট করা আছে। তো এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক জিনিসপত্রই চাইলে রাখতে পারবেন। তো আমি একটু আপনাদের ড্রয়িং ডাইনিং রুমটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু বেশ বড়। আর এখানে একটা ডেকোরেশন করা আছে, আমি আপনাদের একটু দেখায় দেই। যেমন এই জিনিসটা, এটা টোটাল হচ্ছে বোর্ড দিয়ে করা। তো এখানে হচ্ছে এক্সট্রা একটা গেস্ট রুম করা হয়েছে, অথবা আপনারা চাইল্ড রুম হিসেবে ইউজ করতে পারেন, অথবা রিডিং রুম হিসেবে ইউজ করতে পারেন। হ্যাঁ, এই রুমটা ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু উপরে ক্যাবিনেট করা আছে, এখানে ফুল ফেস আলমিরা কিন্তু আপনারা পাচ্ছেন। তো আপনারা যদি এটা ভেঙে দেন, যেহেতু এটা টোটালি বোর্ডের, তো সেই ক্ষেত্রে এটা আপনারা ডাইনিং রুম বানাতে পারেন, আর এটারে কিন্তু ড্রয়িং রুম বানাতে পারেন। তো যেহেতু এখানে একটা এক্সট্রা রুম হয়ে গেছে, আমার মনে হয় অনেকের জন্য এটা সুবিধা হবে। আর এই পাশে একটা শু র্যাকের জায়গা আছে, প্লাস আইপিএস, এখানে আপনারা চাইলে রাখতে পারেন। আর এদিকে হচ্ছে টোটাল উপরে ক্যাবিনেট করা, এখানে অনেক কিছু আপনারা চাইলে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার একটা বেডরুম, মাস্টার বেড আর কি। এখানে খুবই সুন্দর একটা স্লাইডিং ডোর আছে, দেখেন, হ্যাঁ, গ্লাস দিয়ে খুবই সুন্দর একটা স্লাইডিং ডোর। আর সিলিংয়ে দেখেন খুবই সুন্দর ইন্টেরিয়র করা। এখানেও কিন্তু বত্রিশ বাই বত্রিশ টাইলস। এদের এখানে আপনারা টিভি ক্যাবিনেট পাচ্ছেন, এই পাশে জানালা পাচ্ছেন, এখানে কিন্তু আপনার নেট পাচ্ছেন, তো মশা নিয়ে আপনার টেনশন নাই। আর এই পাশে হচ্ছে অ্যাটাচ বাথরুম প্লাস বারান্দা, এবং বারান্দাটা দেখেন এখানে টোটালি থাই গ্লাস দেয়া আছে, আপনি চাইলে এটা খুলতে পারেন। তো এই ক্ষেত্রে এদিক দিয়ে কোনো এক্সট্রা নয়েজ আসবে না, বৃষ্টি আসলে বৃষ্টির পানি পড়বে না, ধুলাবালি আসবে না। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, এখানে হচ্ছে আপনার বেসিন পাচ্ছেন, আয়না পাচ্ছেন, ফুললি টাইলস করা। এখানে হচ্ছে কমোড। তো এই গেল হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে গেস্ট বেড, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুম, এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনটা কিন্তু বেশ বড়, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিচেন। আর এখানে কিন্তু তিতাসের বৈধ গ্যাস পাচ্ছেন। এটা হচ্ছে প্রিপেড মিটার। প্রিপেড মিটারের সব থেকে বড় সুবিধা, আপনি ইউজ করতেছেন টাকা লাগতেছে, ইউজ করতেছেন না টাকা লাগতেছে না। বাট যেটা হচ্ছে পোস্ট পেড, ওখানে কিন্তু আপনি ইউজ করেন বা নাই করেন বা বন্ধ থাকুক, আপনার মাসে কিন্তু এক হাজার বা বারোশো বা চোদ্দোশো টাকা নেয়, ওটা কিন্তু নিবে। সো এটা কিন্তু একটা বড় সুবিধা প্রিপেড মিটার হওয়াতে। এখানে কিচেন হুড পাচ্ছেন, এটা কিন্তু এই ফ্ল্যাটের সাথে দিয়ে দেওয়া হবে, রানিং কিচেন হুড। এখানে ক্যাবিনেট করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ক্যাবিনেট করা।
আর এদিকেও কিন্তু টোটাল টাইলস করা দেখতে পাচ্ছেন। এখানে লবিটার উপরে কিন্তু ইন্টেরিয়র করা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর ইন্টেরিয়র করা। এখানে হচ্ছে মাস্টার পাচ্ছেন, আর এটা হচ্ছে চাইল্ড বেড অথবা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। এই বাসা থেকে ওই বাসার গ্যাপ মিনিমাম সাড়ে চার ফিট হতে পারে। আর এটা হচ্ছে attach bathroom, high commode, basin, এখানে গিজারের লাইন আছে, এই হচ্ছে ঝর্ণা, উপরে ক্যাটডোর, আর দেন হচ্ছে আপনার মাস্টার বেড। মাস্টার বেডটা কিন্তু বেশ বড়, দেখেন এটা হচ্ছে দক্ষিণমুখী মাস্টার বেডটা, আলো বাতাস সবসময় আপনারা পাবেন। এটার ফ্লোরও কিন্তু বত্রিশ বাই বত্রিশ টাইলস করা। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, এখানে দেখেন ক্যাবিনেট করা আছে এবং দেখেন এটা হচ্ছে ঝর্ণা, টোটাল কাঠের ঝর্ণা, গিজারের লাইন করা আছে। তো এই প্রথম এই ধরনের কাঠের ঝর্ণা দেখলাম, আপনারা যদি এর আগে দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে হাই কমোড, আর এটার সাথে কিন্তু অনেক বড় একটা অ্যাটাচ বারান্দা আছে, অনেক বড় একটা বারান্দা। বারান্দার যে গ্রিল এখানে হচ্ছে আপনার টোটালি থাই গ্লাস দিয়ে করা। তো বাইরের এক্সট্রা নয়েজ, ধুলাবালি অথবা বৃষ্টি হলে কিন্তু আপনার এই বারান্দাতে ঢুকবেন। আপনি যদি এটা লাগিয়ে রাখেন, আপনি যেটা এটা খুলেও রাখতে পারেন। আর এই যে বড় বারান্দা, এখানে আপনি তো গার্ডেনিং করতে পারেন। পাশাপাশি আপনার যদি বাচ্চা টাচ্চা থাকে, ওরা এখানে অনেক বড় একটা স্পেস পাচ্ছে, এখানে কিন্তু খেলাধুলা করতে পারবে। পাশাপাশি এখানে রিডিং রুম হিসেবে ইউজ করতে পারবে। তো অনেক ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আপনার এই ফ্ল্যাটে আছে। তো এখন সরাসরি প্রাইজে চলে আসি। এই ফ্ল্যাটে টোটাল প্যাকেজ মূল্য হচ্ছে বিরাশি লক্ষ টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন।